টলিউডের কিং প্রসেনজিৎ চ্যাটার্জি এবারে কিন্তু মাঠে নামছে। খেলা হবে এবারে, খেলা এবারে শুরু হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা করছি খুবই এক্সক্লুসিভলি। এই খবরটা অন্য কোনো চ্যানেল দিতে পারবে না যেটা আমি এখন তোমাদেরকে দিচ্ছি। একদম ইনসাইটেড নিউজ অনুযায়ী দেবী চৌধুরানীর নিউ প্রোডাকশান যে টিম রয়েছে তারা বেশ কিছু ইভেন্টের কিন্তু বন্দোবস্ত করেছে, প্ল্যানিং করেছে। সেই ইভেন্টগুলো কোথায় কোথায় হবে আপাতত প্রাথমিকভাবে যেটা তারা শিডিউল করেছে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার কারণ তোমরা প্রত্যেকে এক্সাইটেড দেবী চৌধুরানী নিয়ে এবং তোমাদের মধ্যে প্রচুর কোশ্চেন্স রয়েছে, প্রচুর কৌতূহল রয়েছে, প্রচুর কমপ্লেন রয়েছে যে দেবী চৌধুরানীর প্রমোশানে কিন্তু অনেক ল্যাকিং দেখা যাচ্ছে। দেবী চৌধুরানীর প্রমোশান এতটা লেজি হলে চলবে না। রঘু ডাকাত অনেক এগিয়ে যাচ্ছে, দেব এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অনেক বেশি তারা পাওয়ারফুল হয়ে, অনেক বেশি তারা এনার্জেটিক হয়ে, অনেক বেশি তারা প্ল্যানিং করে মাঠে নেমে গেছে, বেঙ্গল ট্যুর করছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তার ছিটে ফোটাও, তার 1%ও তো দেবী চৌধুরানীর প্রোডাকশন হাউসের টিমের মধ্যে কিংবা দেবী চৌধুরানীর এন্টায়ার টিমের অ্যাপ্রোচটা সেই রকম কিছু দেখা যাচ্ছে না। প্রমোশন স্ট্র্যাটেজি ভেরি পুয়ার, এটা সবাই কমপ্লেন করছিল। তো আমি যেটা ইনসাইডেড নিউজ পেয়েছি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করছি, সেটা তোমাদেরকে বলছি এক্সক্লুসিভলি। তাই প্লিজ ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর চ্যানেলে যারা যারা নতুন দেখছো ভিডিওটা, প্লিজ চ্যানেলটা একটা লাইক করো আর সাবস্ক্রাইবটা অবশ্যই কিন্তু করো। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তো একটু তো বোঝো, একটু তো আমাদের জন্য তোমরা দেখো বন্ধুরা। তো যেটা বলছিলাম যে 7 তারিখে 7th September, 7ই সেপ্টেম্বর কিন্তু স্টার থিয়েটারে 3টে থেকে 8টা পর্যন্ত টানা শিডিউল কিন্তু রয়েছে, একটা ইভেন্ট আছে এবং সেখানে কিন্তু পোস্টার লঞ্চ করা হবে। একটা কিন্তু নিউ ডিজিটাল পোস্টার কিন্তু লঞ্চ করার ইভেন্ট রয়েছে এবং যথেষ্ট ভালো একটা কিন্তু ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে 7th September star theatre, ঠিক আছে। ইভেন্টটা হবে হচ্ছে শ্যামবাজার মাথা থেকে, শ্যামবাজারের যে মোড় রয়েছে না, সেই মোড় মাথা থেকে স্টার থিয়েটার পর্যন্ত, ঠিক আছে। টাইমটা আমি কনফার্ম তাও মানে নেক্সট কিছুদিনের মধ্যে আমি কাল পরশুর মধ্যে কনফার্ম জানিয়ে দিচ্ছি। মোটামুটি যেটা ঠিক করা হয়েছে মানে 3টে থেকে, দুপুর 3টে থেকে 8টার মধ্যে কিন্তু এই শিডিউলটা পুরো হবে। র্যালিও হতে পারে, ইভেন্ট হতে পারে, ঠিক আছে। সেকেন্ড যেটা তারা ঠিক করেছে প্রাথমিকভাবে সেটা হচ্ছে 9 সেপ্টেম্বর, 9th September, সেটা হচ্ছে রায়গঞ্জে। রায়গঞ্জ অর্থাৎ নর্থ বেঙ্গল, বুঝতেই পারছো। নর্থ বেঙ্গলের রায়গঞ্জে যে কলেজ রয়েছে সেই কলেজে কিন্তু একটা প্রোগ্রাম হবে, দেবী চৌধুরানী নিয়ে টোটাল ইভেন্ট হবে। সেই কলেজের স্টুডেন্টরা তো থাকবেই, এছাড়াও যারা এমনি পিপল রয়েছে, এমনি যারা নিউট্রাল অডিয়েন্স রয়েছে তারাও সেখানে উপস্থিত হতে পারবেন। কলেজের I think গ্রাউন্ডেই কিন্তু একটা বিগ গ্রাউন্ড রয়েছে রায়গঞ্জের নর্থ বেঙ্গলে ওটা।
তো এইরকম উত্তর বাংলায়, উত্তরবঙ্গে যদি একটা এরকম ইভেন্ট হয় আমাদের দেবী চৌধুরানীকে নিয়ে, তাহলে কিন্তু প্রমোশনটা অনেক দূর এগিয়ে যেতে পারে। দেখো, নতুন প্রোডাকশান হাউস, আমরা খুব একটা বেশি চাপ দিতে পারি না কিংবা খুব একটা বেশি কিন্তু প্রত্যাশা করতে পারি না, আশা করতে পারি না, ঠিক আছে? অনেক কিছু গালতি থাকতে পারে, ল্যাকিংস থাকতে পারে, কিন্তু সেগুলোকে মানিয়ে গুছিয়ে আমাদেরকে নিতে হবে। আমরা একটা কথা মাথায় জানি যে যদি গল্পে দম থাকে, দেবী চৌধুরানীর সিনেমাটার যদি সেই দমটা থাকে, তাহলে দেবী চৌধুরানীকে কেউ আটকাতে পারবে না, কোনো সিনেমা পাত্তা পাবে না। এইটুখানি খানি মনের মধ্যে তোমরা এই জেদটা রাখো, এই আশাটা রাখো, ঠিক আছে? আচ্ছা, থার্ড যেটা বলবো সেটা হচ্ছে আমাদের আমতাতে, হাওড়ার আমতাতে কিন্তু একটা ইভেন্ট করা হচ্ছে 18ই সেপ্টেম্বর, অর্থাৎ 18 তারিখে, সেপ্টেম্বরের 18 তারিখে, ঠিক আছে? সেখানে মানে একটা বড় কিন্তু ইভেন্ট করার তারা ঠিকঠাক করেছে। তো সেটাই দেখা যায়। এবার টাইমটা তারা জানায়নি, I think দুপুর বিকেল ইভিনিংয়ের দিকেই I think হবে সেটা। তো মোটামুটি প্রাথমিকভাবে তিনটে আমরা ইভেন্ট দেখতে পাচ্ছি আপাতত, তারা অর্গানাইজ করার চেষ্টা করছেন। যে ফার্স্ট হচ্ছে শ্যামবাজার মোড়, হাতিবাগান, মানে স্টার থিয়েটারের আর কি ওখানটায়, ওই চত্বরটা স্টার থিয়েটার মানে বিনোদিনী থিয়েটার যাকে বলে। এবং সেকেন্ড যেটা বললাম সেটা হচ্ছে রায়গঞ্জ, নর্থ বেঙ্গল, সেখানে একটা ট্যুর করবে এরা। এবং থার্ড যেটা সেটা হচ্ছে আমতা, হাওড়ার আমতাতে কিন্তু এদেরও শিডিউল রয়েছে। দেবী চৌধুরানীর টিম কিন্তু ফুল টিম, তারা কিন্তু উপস্থিত হবেন। এবং প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এইভাবেও চলে, আস্তে আস্তে করে গোটা বেঙ্গল ট্যুর যদি তারা করতে পারে, তাহলে তো খুবই ভালো হয়, তাহলে তো সোনায় সোহাগা। আর চেষ্টা তারাও করছে, অনেক কিছু ব্যাপার থাকে, তোমরা জানো যে এটা তো আর কোনো পুরনো কোনো প্রযোজনা সংস্থা না যে সব কিছু মানে খুবই অথেন্টিকভাবে করবে, খুবই প্রপারলি একদম করবে, নিখুঁতভাবে প্রমোশন করবে, সেই রকম সেই জন্যই হচ্ছে না, যেহেতু প্ল্যানিংটা তাদের সেইভাবে করতে পারছে না। এটা যদি এসভিএফ হতো, সুরিন্দর ফিল্মস হতো, এসকে মুভিজ হতো, কিংবা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স হতো, সেটা আলাদা জায়গায় চলে যেত, ঠিক আছে? তো তারা যেটা যেরম যেরমভাবে করতে চাইছে ছোটোখাটো করে করুক না প্ল্যানিংটা, না এটা করলেই অনেক। তারপরে তো আমরা সবাই আছি, সিনেমা দেখে ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয় মানুষ এমনি সিনেমাটা দেখবে। তো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে বলে দিয়েছি ডেট, টাইম অ্যান্ড প্লেস, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বলে দিয়েছি ইভেন্টের। নেক্সট আমি যে কোনো জিনিস জানতে পারলে তোমাদেরকে অবশ্যই আমি চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।